হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো রয়েছেন। আমি সুস্মিতা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে জন্মাষ্টমী, তাই সকালবেলা ভোর ভোর উঠে আমি স্নান করে নিয়ে কিচেনে চলে এসেছি। আর স্টার্টটি করলাম নাড়ু দিয়ে, কারণ আমাদের চিড়ের নাড়ু, মুরকির নাড়ু এবং দু রকম নারকেলের নাড়ু, অনেক ধরনের নাড়ু নাড়ু বানাতে হয়। তো সেই কারণে নাড়ুর ঝামেলাগুলো কিন্তু বেশি থাকে, তাই কারণে প্রথমে নাড়ুগুলো বানাচ্ছি। আমি এখানে চিড়ের নাড়ু বানাতে বসিয়ে দিয়েছি। তো চিড়ের নাড়ু প্রায় আমার হয়ে এসেছে। চিড়ের নাড়ুটাকে এবার পাকানো হবে, তারপর কিন্তু আমি খইয়ের নাড়ুগুলো বানাবো। তো এই বছরে জন্মাষ্টমীটা কিন্তু প্রত্যেক বছরই আমরা ভালোভাবেই সেলিব্রেট সেলিব্রেট করি, বাট এই বছরে জন্মাষ্টমীটা কিন্তু একটু আলাদা আমাদের কাছে। কেন বলুন তো? কারণ হচ্ছে এই বছরে আমার ছেলে krish এর ফার্স্ট জন্মাষ্টমী। ফার্স্ট টাইম আমার ছেলে krish কে নিয়ে আমি গোপালের কাছে বসে পুজো দেব। এটা আমাদের কাছে, আমার আর আমার হাজব্যান্ডের কাছে যে কী পাওয়া সত্যি বলে বোঝানো যায় না। ফার্স্ট টাইম এখানে আমি মা হয়েছি, গো জন্মাষ্টমীতে গোপালের কাছে বসবো ছেলেকে নিয়ে। তো এখানে আমি খইয়ের নাড়ুটা বানাতে দিয়ে দিলাম। খইয়ের নাড়ুটা এখানে বানাচ্ছি, যখন গুড়টা চিটে হলো তারপর কিন্তু আমি খইগুলোকে দিয়েছি। আগে না দিলে কি, আগে দিয়ে দিলে কিন্তু খইগুলোকে ধরবে না। এখানে আমি খইয়ের নাড়ু নাড়ুটা পাকিয়ে নিয়েছি মোয়াটা, তারপরে আমি নারকেল নাড়ুগুলো একে একে বানাচ্ছি। আর এর ফাঁকে একবার ব্যালকনিতে এসে দেখলাম ঝুপ ঝুপিয়ে একদম ঝেপে বৃষ্টি হচ্ছে, কি সকাল থেকে বৃষ্টি হচ্ছে। মাঝে একবার krish এর কাছে চলে আসলাম, ও তো দেখে নিয়ে শুয়েছিল চুপচাপ, বাট আমাকে দেখে নিয়ে একদম কোলে আসার জন্য লাফাচ্ছে।
আলে মা, আলে মা, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। মামটা বেবিটা।
কিন্তু krish কে আমি শুয়ে রেখে দিয়েছি সোয়েটার পরে। এর একটা কারণ হলো krish এর কিন্তু দুদিন দিয়ে শরীরটা ভালো নেই, সেই কারণে। আর এখানে আমি পায়েসের দুধটা গরম করতে দিয়েছি, সাথে আমি কাজু, কিশমিশ, এলাচ, খোয়া ক্ষীর, ঘি সমস্ত কিছু রেডি করে রেখে দিলাম। তো আমি এখানে পাত্রে কিন্তু প্রথমে ঘি দিয়ে একটুখানি চালটাকে ধুয়ে নিয়ে চালটাকে ঘি দিয়ে একটু ভেজে নিলাম, সাথে তেজপাতা এলাচ দিলাম এবং কাজু কিশমিশগুলো কিন্তু আমি পরে দেবো। তো চালটাকে একটু হালকা করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর গরম যে দুধটা ছিল সেই দুধটাকে কিন্তু আমি দিয়ে দিলাম। আর এর ফাঁকে আমি যে চালটা আতপ চাল দিয়ে আমি বানাচ্ছি, বাসমতি চাল দিয়ে বানাচ্ছি না, পোলাও তৈরি হবে যে, সে পোলাওয়ের চালটা রেডি করে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে গুঁড়ো দুধ আছে, সেই গুঁড়ো দুধটাকে আমি রেডি করে নিলাম। গুঁড়ো দুধটাকে একটু গুলে দিলাম দুধ দিয়ে, দিয়ে আমি লাস্টে পায়েসের মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু পায়েসের টেস্ট অনেক বেশি আসে। আর লাস্টে ড্রাই ফ্রুটস মানে কাজু কিশমিশ দিলাম, আর খোয়া ক্ষীরগুলোকে আমি ভেঙে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম, এবং একটু খোয়া ক্ষীর রেখেছিলাম সেটাকে মেল্ট করে লাস্টে আমি দেবো। এতে কিন্তু ডেকোরেশনটা লাস্টে খুব সুন্দর আসে। দেখুন কত সুন্দর হয়েছে, তাই না? আশা করছি আমার গোপালের অবশ্যই ভালো লাগবে পায়েসটা, আর আপনারাও কিন্তু কমেন্টে জানাবেন কেমন হয়েছে দেখতে। আর এখানে আমি পোলাওটা বানানোর প্রস্তুতি নিচ্ছি। এখানে আমি এলাচ, গরম মশলা, তেজপাতা এই সমস্ত কিছু আমি দিয়ে দিলাম। দিয়ে রিফাইন্ড অয়েলে আর একটু ঘি দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করছি। এরপরেই আমি চালটাকে দেবো, চালটাকে দিয়ে নাড়াচাড়া করব। তারপরে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যে মশলাগুলো আছে সেগুলো দেওয়ার পরে আমি জল দিয়ে দেবো। তো যেটা বলছিলাম, krish কিন্তু দুদিন ধরে জ্বর জ্বর আছে। এই টাইমটাতে বাচ্চাদের প্রায় হচ্ছে ওয়েদার চেঞ্জ, ভাইরাল ফ্লু হচ্ছে। তো আমার ও মেডিসিনও নিচ্ছে, ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। তো তিন দিন ডক্টর বলেছে যে অ্যান্টিবায়োটিক চলছে, তিন দিন কম বেশি হচ্ছে। প্রথমে তো জ্বরটা অনেক বেশি হচ্ছিলো, এখন একটু কমছে বাড়ছে, এই করতে করতে জ্বরটা আশা করছি কমে যাবে। তো আমার পোলাও হয়ে গেছে, আলুর দমটাও আমার প্রায় বানানো হয়ে গেল। এরপরে কিন্তু তালের বড়াগুলো বানাতে বসবো। তো তালের বড়াগুলো আমার হয়ে গেছে। krish শরীরটা একটু জ্বরটা কমেছে, তো সেই কারণে ওকে একটু সাজিয়ে গুজিয়ে নিয়ে আসলাম। এই ড্রেসগুলো এক মাস ধরে কিন্তু আমরা রেডি করে রেখেছি। ফার্স্ট জন্মাষ্টমী আমার ছেলের, তো আমার ছেলেকে এইভাবে সাজাবো বলে। তো অবশ্যই কমেন্টে বলবেন আমার ছোট্ট গোপালটাকে কেমন লাগছে। আর এখানে কিন্তু প্রত্যেক বছরের ন্যায় দুষ্টুও কিন্তু আগের বছরে আপনাদের হয়তো মনে আছে, দুষ্টুকে এইভাবে সাজানো হয়েছিল, ওর পাপা সাজিয়ে দিয়েছিল। তো এইভাবে ময়ূরের পালকটাও খুলে দিয়েছে, দুষ্টুকেও সাজানো হয়েছে আর আমার krish। আর এখানে দেখুন আমার জোড়া গোপাল পুজো করা হয় প্রত্যেক বছরে, আমার গোপালকে পুজো করা হয়েছে। আর ও কিন্তু আমাকে দেখেই যাচ্ছে আমার ছেলে কন্টিনিউ। ও এক টাইমে ভয়ও পাচ্ছিলো এই ঘাগরাটা দেখে। ও তো আমাকে এরকম লেহেঙ্গা ট্যাঙ্গা আমি খুব একটা পরি না, শাড়িও খুব একটা পরা হয় না পুজো আচ্চা ছাড়া। তো এই ধরনের হেভি লেহেঙ্গাটা পরে ও আমাকে কন্টিনিউ দেখছে আর ভয়ও পাচ্ছে, তাই কারণে পুজো শেষ হওয়ার পরে আমি চেঞ্জ করে নিয়েছিলাম। আর এই দেখুন আমার ছোট্ট গোপাল বাঁশি নিয়ে খেলা করছে, বুঝতে পারছে না জিনিসটা কি, আর গোটা ঘর এইভাবে ঘুরে বেরিয়েছে। আর কেমন লাগছে সুন্দর বলুন। এরপরে আমি গোপালকে, আমার krish নিয়ে গোপালের পুজোতে বসে গেলাম, সমস্ত কিছু রেডি করলাম। হাজব্যান্ডও কিন্তু অনেক হেল্প করে দিয়েছে ছেলেকে ধরার পাশাপাশি আমার গোপালকে সাজাতে, সমস্ত কিছু করতে। সমস্ত পুজোটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখানে আমার ছোট গোপালটাকে দেখুন, ও ছোট পণ্ডিত মশাই হয়েছে। আমি পুজো করছি, আরতি করছি, ও ওর পাপার কোলে বসে কিন্তু krish কন্টিনিউ ঘন্টা বাজিয়েছে। এক টাইমে ঘন্টা বাজাতে বাজাতে ঘুমিয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।